ঘরে অনেক সময় মুড়ি থাকলে মুড়ি থেকে মুড়িটা একটু নরম হয়ে যায় বা মুড়িটা নষ্ট হয়ে যায়। তো এই মুড়ি দিয়ে আপনারা কিভাবে সহজে চটজলদি নাস্তা তৈরি করে গেস্টদের বা নিজেরা তৈরি করতে পারেন সেটা দেখাবো। চাইলে ফ্রেশ মুড়ি দিয়েও এটা তৈরি করে যায়। তো আমি এখানে মুড়ি নিয়েছি, প্রায় 1.5 কাপ পরিমাণ মুড়ি নিয়েছি। তো মুড়িগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিব। অনেক সময় মুড়িতে একটু ময়লা থাকতে পারে, তাই মুড়িটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, মুড়িটা একটু ধুয়ে রেখে তারপর 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে মুড়িটা একটু নরম হবে, সফট হবে। তো আপনারা একটু সেদিকে খেয়াল রাখবেন, তাহলে নাস্তাটা একটু ভালো হয়। তো আমি এখন মুড়িটা কিন্তু পানি থেকে উঠিয়ে ছেঁকে নিচ্ছি। আর এখানে দেখেন কতগুলো মুড়ি ছিল, আর এটা যখন পানিতে ভিজেলাম এটা কিন্তু অনেক অল্প হয়ে গিয়েছে। তারপর এর সাথে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। পরে আবার লবণটা কিন্তু চেক করে নিতে হবে। এখন ডিমটা মুড়ির সাথে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি দুটো ডিম লাগে, দরকার হলে দুটো ডিম ইউজ করবেন। আমি এখানে একটা ডিম দিয়েছি। এই একটা ডিম দেওয়ার কারণে এই নাস্তাটা কিন্তু অনেকটা ভালো হয় আর একটু ফুলা হয়, ফাঁপা হয়। এখানে শুকনা কিছু উপকরণ দিচ্ছি। এখানে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম বেসন। বেসনটা আমি আসলে বাইন্ডিংয়ের কাজ করে তাই দিয়ে দিলাম। তো বেসনটা একটু ভালো করে আমি মেখে নিচ্ছি মুড়ির সাথে। তারপর এর সাথে আমি আরেকটা উপকরণ দিব, সেটা হচ্ছে গিয়ে চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে আটাও দেওয়া যেতে পারে। এটাও আমি 1/3 কাপ পরিমাণ দিয়েছি। আর এটা যদি মাখা অবস্থায় যদি দেখেন যে এটা একটু শুকনা হয়ে যাচ্ছে, চাইলে কিন্তু আপনারা অবশ্যই পানি দিতে পারেন। এরপর এর সাথে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি লাল আর সবুজ রঙের। এখানে জিরা গুঁড়ি, তারপর গরম মশলা গুঁড়ি, আর হচ্ছে আমি একটু চাট মশলাও দিয়েছি, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর আবারও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। আর মাখাতে মাখাতে যদি মনে হয় আপনারা যখন এটা সবগুলো মাখানোর পরে এটা যখন মুট করে নেবেন, যদি মনে হয় যে এটা বাইন্ডিংটা হচ্ছে না, মুড়িগুলো খুলে পড়ে যাচ্ছে, তাহলে আপনারা একটু আটা বা বেসন বা চালের গুঁড়ো দিতে পারেন। আর যদি বেশি টাইট লাগে, অনেক সময় একটু পানিও দিতে পারেন। তারপর আমি একটু এরকম তেলে আমি ভেজে নিচ্ছি। তেলটা আসলে খুব বেশি না, এখানে 3 টেবিল চামচের মতো তেল হবে। তারপর মুড়িগুলো আমি এখানে এরকম গোল গোল করে দিয়েছি, চাইলে কিন্তু লম্বা করে শেপ করে দেওয়া যায়। এটা আসলে এত সহজ একটা নাস্তা, খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যায়। আর এটা হতেও বেশি সময় লাগে না।
এক পিঠ ভালো করে ভেজে নিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে ভাজা যাবে না, লোয়ের চেয়ে একটু বাড়িয়ে ভেজে নেবেন। ডিম দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা খুবই ভালো লাগে খেতে। তো এখন এরকম দু পিঠ যখন লাল লাল হয়ে যাবে তাহলে আমার নাস্তাটা বুঝবো ভাজা হয়ে গিয়েছে। এরপর এরকম ছাঁকনিতে এটা উঠিয়ে নিব আমি। একটু ছাঁকনিতে রাখলে এটা তেলটা ঝরে পড়ে যায়, তাই এরকম ছাঁকনিতে উঠিয়ে নিতে হবে নাস্তাগুলো। তো সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে উঠিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। ঘরে কখনো হঠাৎ কোনো গেস্ট আসলে বা বিকেলবেলা যদি এরকম নাস্তা খেতে মন চায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই নাস্তাটি খাবে। চটজলদি এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। আর এরকম সসের সাথে খেতে ভীষণ ভালো লাগে বা এমনিই খাওয়া যায়। আপনাদের একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, এটা বাইরেটা যেরকম মজা, ভিতরটাও অনেক টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।